বানাবো কাঁচা আম, ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা দিয়ে টক। মোরলা মাছ আর পুঁটি মাছ মিশিয়ে আছে। তো আজকে সোমবার বাজার ছিল মিলনে, মাছ নিয়ে এসছে, অল্প মাছ নিয়ে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি ভেজেও নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কাটা আগে দিয়ে দেবো। দিয়ে স্বাদ মতো লবণও দিয়ে দেবো, হলুদও দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটা একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে তারপরে কিন্তু আম দেবো। দেওয়ার পর আমি ঢেকে দেবো যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। তো আমটা আমি কাটার সময় একটু খেয়ে দেখছিলাম, খুব বেশি টক নয়, ভালোই হয়েছে। আমাদের আমরাও মানে খুব বেশি টক খেতে পারি না। তো ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আর আমি টকে সাধারণত সর্ষে বাটা এগুলো দিই না, মানে আমার ভালো লাগে না এরকম, মানে হালকা পাতলা টক আমাদের মানে সবাই খেতে ভালোবাসে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।